নমস্কার বন্ধুরা, শ্রাবণী রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি আবারও একটা রান্নার ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আজকের আমি নতুন আলুর মধ্যে যে ছোট ছোট আলুগুলো হয় সেই আলু দিয়ে আর করাইসুটি দিয়ে একটা সাধারণ রান্নাই আপনাদের করে দেখাবো। কিন্তু এই সাধারণ রান্নাটা খেতে কিন্তু অনেকেই ভালোবাসে। তাহলে চলুন এই ছোট আলু আর করাইসুটি দিয়ে আজকের আমি কি বানাই সেটা আপনারা একবার দেখে নিন। রান্নাটা করার জন্য প্রথমে আমি এখানে দেখুন গ্যাসটা অন করে একটা কড়া বসিয়ে দিয়েছি, আর কড়ার মধ্যে আমি দিয়েছি বেশ কিছুটা সর্ষের তেল। আমি কিন্তু রান্নাটা এখানে সর্ষের তেলেই করব, আপনারা চাইলে সাদা তেলেও করতে পারেন। তেলটা আমার এখানে দেখুন প্রায় গরম হয়ে এসেছে। আর এখানে আমি আলুগুলো একটু ছোট সাইজের নিয়েছি, আর এর থেকেও যদি আপনারা ছোট পারেন নিতে পারেন। আর আলুগুলো কিন্তু আমি এখানে ভালোভাবে ছাড়িয়ে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। এখানে আমার তেলটা গরম হয়ে গেছে। এবার এই আলুগুলো প্রথমে তেলের মধ্যে দিয়ে দেব। দিয়ে আলুগুলো একটু লাল করে ভেজে নিতে হবে। সমস্ত আলুগুলো আমি প্রথমে তেলের মধ্যে দিয়ে দেব। দিয়ে খুব ভালোভাবে আলুগুলোকে একটু ভেজে নিতে হবে। আলুগুলো আমি এখানে খুব ভালোভাবে লাল করে ভেজে নিয়েছি দেখুন। আর আলু ভাজার সময় কিন্তু আমি এর মধ্যে কোনো রকম নুন বা হলুদ কিছুই দিইনি, শুধুমাত্র আলুগুলোকে একটু খুব ভালোভাবে তেলের মধ্যে দিয়ে ভেজে নিয়েছি। এবারে তেল থেকে আলুগুলোকে তুলে আলাদা করে রেখে দেব। এইভাবে তেল থেকে আলাদা করে প্রথমে তুলে রেখে দিতে হবে। আলুটা আমি এখানে ভেজে আলাদা করে তুলে রেখে দিয়েছি। আর এবার কিন্তু আমি ওই তেলের মধ্যেই দিয়ে দেব। প্রথমে এখানে আমি প্রায় 1 চামচ মতো আদা আর কাঁচা লঙ্কা একটু গ্রেট করে রেখেছি, সেই আদা কাঁচা লঙ্কাটা এর মধ্যে দিয়ে দিলাম। আমি কিন্তু এখানে এই রান্নাটায় খুব বেশি মশলা ব্যবহার করব না, খুব অল্প মশলায় রান্না করব, কিন্তু খেতে অসাধারণ হবে। এবারে আদা কাঁচা লঙ্কাটা দিয়ে একটু ভেজে নিলাম যাতে আদার যে কাঁচা গন্ধটা সেটা চলে যায়। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব টমেটো বাটা। এখানে আমি একটা বড় সাইজের টমেটো একটু বেটে রেখেছিলাম, সেই টমেটো বাটাটাও কিন্তু এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবারে খুব ভালোভাবে তেলের মধ্যে একটু কষিয়ে নেব। আর টমেটো বাটাটা দিয়ে কষানোর সময় আমি এর মধ্যে যে গুঁড়ো মশলাগুলো রেখেছি সেগুলো দিয়ে দেব। দেখুন এখানে আমি রেখেছি আন্দাজ মতো নুন, 1 চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো মানে ঝাল লঙ্কার গুঁড়ো, আর 1 চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর অল্প সামান্য একটু চিনি। এই গুঁড়ো মশলাগুলোও কিন্তু আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবারে খুব ভালোভাবে মশলাটাকে আমি কষিয়ে নেব।
এই মশলাটা কষানো কিন্তু মেন। মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে তেলটা ছেড়ে দেয় ততক্ষণ পর্যন্ত কিন্তু আমি মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা আমার এখানে খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। দেখুন মশলা থেকে কিন্তু তেলটাও ছেড়ে দিয়েছে। যখন দেখবেন এইভাবে মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে তখন আমি এর মধ্যে দিয়ে দেব বেশ কিছুটা করাইসুটি। আমি এখানে ছাড়িয়ে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম, সেই করাইসুটিটা কিন্তু আমি এর মধ্যে দিয়ে দিলাম। করাইসুটিটা দিয়ে খুব ভালোভাবে আবারও একটু কষিয়ে নেব। আর এই সময় আমি এর মধ্যে দিয়ে দেব আলু। যে ছোট আলুগুলো আমি এখানে ভেজে রেখেছিলাম সেই আলুগুলো এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবারে মশলার সঙ্গে আলুটাকে কিন্তু এবার আমাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। আলু খুব ভালোভাবে কষিয়ে একটু ভাজা ভাজা করে নিতে হবে। আলুটা আমি এখানে দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। দেখুন কষিয়ে একেবারে ভাজা ভাজা মতো একটু করে নিয়েছি। এটা কিন্তু খুব ভালোভাবে একটু সময় নিয়ে আলুটাকে কষিয়ে নিতে হবে। যখন দেখবেন ভালোভাবে কষানো হয়ে গেছে তখন আমি এর মধ্যে জল দিয়ে দেব। আর এটা আমি কি বানাচ্ছি এতক্ষণে নিশ্চয়ই আপনারা বুঝে গেছেন। হ্যাঁ, ঠিক ধরেছেন, এটা আমি ছোট আলু দিয়ে করাইসুটি দিয়ে আলুর দম বানাচ্ছি। এইভাবে সিম্পলভাবে আলুর দমটা বানালে খেতে কিন্তু ভীষণ সুন্দর হয়। আমার বাড়ির সবাই তো এই আলুর দমটা খেতে ভীষণ ভালো লাগে। আশা করি আপনাদেরও ভালো লাগবে। আপনারা এইভাবে একবার হলেও বাড়িতে বানিয়ে দেখতে পারেন। এটা কিন্তু রুটি, লুচি, পরোটা যে কোনো কিছুর সাথেই খেতে কিন্তু অসম্ভব সুন্দর লাগে। এবারে আমি আলুটা সেদ্ধ হওয়ার মতো বেশ কিছুটা এখানে জল দিয়ে দিলাম। দিয়ে এইভাবে গ্যাসটা লোতে দিয়ে আমি বেশ কিছুক্ষণ রান্না হতে দেব, যতক্ষণ না পর্যন্ত আলুটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। গ্যাসটা লোতে দিয়ে ঢাকা দিয়ে আমি এইভাবে কিছুক্ষণ রান্না হতে দিয়েছিলাম। দেখুন আলুগুলো কিন্তু আমার খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে আর আলুর দমটাও কিন্তু আমার প্রায় রেডি হয়ে এসেছে। আমি নামানোর আগে এর মধ্যে শুধুমাত্র দিয়ে দেব অল্প সামান্য একটু গরম মশলার গুঁড়ো। আর আপনারা চাইলে কিন্তু নামানোর আগে একটু ধনে পাতা অবশ্যই দিয়ে দেবেন, তাতে কিন্তু খেতে আরও সুন্দর লাগবে। আমার এখানে ধনে পাতাটা নেই তাই দিতে পারলাম না। দেখুন গরম মশলাটা মিশিয়ে আমি আর একটুখানি খুব সামান্য 1 থেকে 2 মিনিট এইভাবে রান্না করে নেব। নিলেই কিন্তু আমার এখানে আলুর দমটা রেডি হয়ে যাবে।
দেখুন বন্ধুরা, বাড়িতে থাকা কত অল্প উপকরণে কত অল্প সময় কত সুন্দর একটা শীতকালের নতুন আলু, ছোট আলু দিয়ে আর করাইসুটি দিয়ে আলুর দম তৈরি হয়ে গেছে। আপনারা দেখতেই পেলেন। আর এটা কিন্তু খুব কম মশলায় বানানো হলেও খেতে কিন্তু অসাধারণ হয়। এইভাবে একবার হলেও আপনারা বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আর আপনারা এইভাবে কে কে আলুর দম বানিয়ে খান আর কার কার ভালো লাগে তারা কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। আর এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে, আপনারা যদি ফেসবুক থেকে দেখে থাকেন পেজটি ফলো করে দেওয়ার অনুরোধ রইল। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তাহলে চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও হাজির হব নতুন কোনো রান্না নিয়ে।